Hello friends, good afternoon, welcome back to my channel. আমি শ্রীপর্ণা, আমি ভালো আছি, তোমরাও ভালো আছো জানি, আর ভালো থাকবে। আর কালকে কীরকম ঝড় বৃষ্টিটা হয়েছে বলো? আমাদের এখানে তো প্রচুর ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। বৃষ্টিটা অল্প মাত্রায় হয়েছে, ঝড়টা হয়েছে দেখতেই তো ঝড়ে আমাদের কত বড় ক্ষতি হয়েছে। সব ছোট ছোট আমগুলো, কচি কচি আমগুলো সব পড়ে গেছে, কিন্তু এখনও আমে আঁটি টাটি আর আমে মানে আঁটি হয় না, দেখতে পেয়েছো? কী করবো বলো, এত আম। আর এখন যে তুমি বাজারে যে নিয়ে যাবে, বাজারে এখন দু টাকা কেজি তিন টাকা কেজি আম। সেই জন্যে কী করছে, বাড়িতে বসে বসে আমগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটু আমসুটা করে ফেলবো, রোদে দেবো। এবারে এগুলোকে নুন মাখিয়ে এখন মানে নুন জল মাখিয়ে এখন রোদ খাওয়াতে হবে, তবে আমসুটা হবে, রোদে শুকনো করতে হবে। দেখা যাক এই এতগুলো আম কি আর একদিনে কাটা যাবে বলো? এতগুলো আম তো একদিনে কাটা যাবে না, তবুও চেষ্টা করবো, দেখি কোশিশ করবো। ছোটো বাচ্চাকে নিয়ে এত আম তো কাটা যাবে না, দেখাই যাক কতগুলো হয় না হয়, বুঝতে পেরেছো ফ্রেন্ডস? আর তোমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে নাকি প্লিজ একটু জানিও, ঠিক আছে? কমেন্ট বক্সে সবাই জানিও যে হ্যাঁ ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আর তোমাদের কি কি ক্ষতি হয়েছে তোমরা সেটাও জানিও। আমাদের তো এত বড় ক্ষতি হয়েছে দেখতেইছো, প্রায় বলতে গেলে কত আমই পড়ে গেছে। শুধু কি আমি একা কুড়িয়েছি গো, অনেকেই কুড়িয়েছে। তো আমি দেখতেইছো এখনো আঁটি হয়নি, সব নরম নরম আম। বলবো টাটা বাই বাই, ঠিক আছে?
কত কত খা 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 না, ঠিক আছে। খা না রে, কামড়া কামড়া না, হ্যাঁ কামড়া না, কামড়া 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 দে আমাকে দে, কামড়াবো দে। ও আমটা বেলা দিচ্ছে বা।
এখন আমি বলবো কিছু, আমরা পাখি সুর দিয়ে দেবো।
বলতে দেখাতাম না, বলি হ্যালো, ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ না ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতেই পারবে না আমাদের সব, আমি যে এইসব এত কিছু যে জিনিস দেখালাম, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেখো, করে দিও। আর যারা নতুন নতুন দেখবে তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে পাশে থাকা ও বোতামটাকে বাজিয়ে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই, চলো রাখলাম।